সৃষ্টির প্রত্যুষ কাল থেকেই তথাকথিত জাতিগত বিভাজন সমাজ প্রচলিত ছিল। রামায়ণ মহাভারতেও ব্রাহ্মণ ও ক্ষত্রিয়ের সঙ্গে অন্য জাতির পার্থক্য করা হতো। কালের পরিবর্তনের সঙ্গে সঙ্গে যারা পৃথিবীব্যাপী আধুনিক তারা জাগরণ এই জাতিগত বিভাজন কোনো না কোনো ভাবে সমাজে চলে আসছে। সুতরাং জাতি বা মানুষে মানুষ পার্থক্যের রীতি কোনো নতুন কথা নয়। আমাদের দেশে নানা জাতির বাস, কিন্তু তারা সকলেই মানুষ। তবু জাত পাতের বিচার করে আমরা সকলেই কোনো কোনো মানুষকে ছোট করি। শুনেছি জাতের নামে মানুষ বজ্জাতি করে, এমন অনেক শ্রেণী আজও আছে যারা মনে করে একে অপরকে স্পর্শ করলেই জাত চলে যাবে। আমার মতে জাত বস্তুটি একটি খেলনা বা কোনো খাদ্য দ্রব্য নয়। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান ইত্যাদি নানা জাতির ভেদাভেদ থাকলেও সর্বোপরি এরা সকলেই মানুষ। সবার গায়ের রক্তের রং লাল। মানুষ যখন মারা যায় তখন সকলে এক জায়গায় গিয়ে উপস্থিত হয়। ঈশ্বর এক, তাকে একজন বলে ভগবান, অন্যজন বলে আল্লাহ, আবার অন্যজন বলে যিশু। কিন্তু মৃত্যুর পর সকলে এক জাতে পরিণত হয়, তা হলো মানব জাতি। ধর্ম এমনই এক বস্তু যাকে সহজে ভাঙা যায় না, সামান্য ছোঁয়াছুঁয়িতে যাতে কোনো ক্ষতি হয় না। তবু যারা জাতের বিচার করে মানুষকে দূরে রাখে রাখে তারা আজ না হয় কাল নিশ্চয়ই এর প্রভেদ বুঝতে।